নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি শেখ রিয়াজ। আজ এক বিশেষ প্রতিবেদনের দিকে নজর রাখবো। যে মাটির জন্য শহীদেরা প্রাণ দেন, সেই মাটি রক্ষা করতে ভারত এক ইঞ্চি পিছায় না। হ্যাঁ, কাশ্মীরের রক্তের দাগ এখনো দগদগে। আর তাহলে ভারত কি চুপ করে বসে থাকবে? এই বিষয়টা তো কিন্তু উঠছেই। কাশ্মীরের মাটিতে সন্ত্রাসবাদী হামলার ঘটনা গোটা বিশ্ব দেখেছে। হ্যাঁ, সেই ঘটনা গোটা বিশ্ব দেখেছে, ইতিহাস সাক্ষী। ভারতকে আঘাত করলে তার প্রত্যাঘাত ভয়ঙ্কর। সেই প্রত্যাঘাতের ট্রেলার ভারত ওয়াটার স্ট্রাইকের মাধ্যমেই দিয়ে দিয়েছে। কারণ পেহেলগাঁও কাণ্ডের পরেই ভারত ঘোষণা করেছিল পাকিস্তানের সঙ্গে সিন্ধু জল বন্টন চুক্তি স্থগিত থাকবে, কিন্তু অপরদিকে এমন সিদ্ধান্ত নিলে তা যুদ্ধ হিসেবে দেখা হবে বলে ভারতকে পাল্টা হুঁশিয়ারি দিয়েছিল পাকিস্তান। তাহলে কি যুদ্ধের দিকে এগোচ্ছে এই দুই দেশ? আজকের এই বিশেষ প্রতিবেদনে নজর, যদি দুই দেশের মধ্যে সংঘাত বাধে তাহলে কারা এগিয়ে? দেখুন, যুদ্ধ হলে স্থলপথ, আকাশপথ এবং জলপথ, এই তিন দিক থেকেই শক্তি প্রদর্শন করতে হয়। এই তিন দিক থেকে কে সব থেকে বেশি শক্তিশালী, ভারত নাকি পাকিস্তান? প্রথমে র্যাঙ্কিং এর দিকটা দেখে নি, কারণ গ্লোবাল ফায়ার পাওয়ার 2025-এ প্রতিবেদন উঠে এসেছে গুরুত্বপূর্ণ বিষয়। আর সেই গুরুত্বপূর্ণ বিষয়টি কি? এই প্রতিবেদন অনুসারে 145টি দেশের সামরিক শক্তির তালিকায় ভারত চতুর্থ স্থানে রয়েছে, আর সেখানে পাকিস্তান 12তম স্থানে। চলুন দেখে নেওয়া যাক যুদ্ধ হলে কে এগিয়ে আর কে পিছিয়ে। ভারতের মোট সেনা 14,55,550, অপরদিকে পাকিস্তানের মোট সেনা 6,54,000। ভারতের আজ সেনা 25,27,000, অপরদিকে পাকিস্তানের 5 লক্ষ। ভারত সংরক্ষিত সেনার দিকে যদি নজর রাখি তাহলে 11,55,000, অপরদিকে পাকিস্তানের সংরক্ষিত সেনা 5,50,000। ভারত মোট ফাইটার এয়ারক্রাফট 513 ভারতের এবং অপরদিকে পাকিস্তানের 328। ভারত মোট যুদ্ধ বিমান, ভারতের কাছে যুদ্ধ বিমান মোট রয়েছে 130, অপরদিকে পাকিস্তানের কাছে মাত্র 90টি।
270 রয়েছে মোট ট্রান্সপোর্ট এয়ারক্রাফট ভারতের কাছে এবং পাকিস্তানের কাছে সেই জায়গা অনেকটাই কম। ভারত মোট হেলিকপ্টার 899 এবং অপরদিকে পাকিস্তানের কাছে মাত্র 373। অ্যাটাক হেলিকপ্টার ভারতের কাছে রয়েছে 80টি এবং পাকিস্তানের কাছে 57টি। ভারতের কাছে মোট ট্যাঙ্ক রয়েছে 4201 আর পাকিস্তানের কাছে 2627। ভারত টাওয়েট আর্টিলারি গান 3975টি রয়েছে এবং পাকিস্তানের কাছে 2629টি। মোট যুদ্ধ জাহাজের দিকে যদি নজর রাখি 293টি রয়েছে ভারতের কাছে এবং পাকিস্তানের কাছে 121টি মাত্র রয়েছে। এবং এয়ারক্রাফট ক্যারিয়ার সেখানে ভারতের কাছে দুটো আর সেখানে পাকিস্তানের খাতাই খোলেনি। অপরদিকে সাবমেরিনের দিকে যদি নজর রাখি ভারতের কাছে 18টি রয়েছে এবং পাকিস্তানের কাছে 8টি রয়েছে। ডেস্ট্রয়ার রয়েছে ভারতের কাছে 13টা এবং সেখানেও পাকিস্তানের কাছে শূন্য, রসগোল্লা একেবারে কিছুই নেই, ফাঁকা রয়েছে। একেবারে স্থলপথের দিকে আমরা দেখলাম বিষয়টা, আমাদের গর্ব দেশীয় অর্জুন ট্যাঙ্ক এবং বিশ্বের সেরা T-90 Bhishma, পাশে আছে পিনাকা রকেট, ব্রহ্মসের গর্জন, বোফোর্স কামানের বজ্রধ্বনি, সব মিলিয়ে বোঝা যাচ্ছে স্থলপথ দিক থেকে ভারত কতটা এগিয়ে, কারণ সেই পরিসংখ্যানটাই আপনাদের দেখালাম। এবং আকাশ পথ থেকে যদি দেখি ভারতীয় বায়ুসেনার দাপট সেখানে রয়েছে এবং ভারতীয় বায়ুসেনা অনেকটাই এগিয়ে। এবং একটা কথা যদি বলি, আকাশ যখন কাঁপে তখন বোঝা যায় ভারতের বায়ুসেনা উড়েছে। ভারতীয় বিমান বাহিনী কেবল সংখ্যায় নয়, যুদ্ধ ক্ষমতা এবং পরিসরের দিক থেকেও অনেকটা এগিয়ে রয়েছে। এবং পাশাপাশি আমরা নৌবাহিনীর কথা যদি কথা বলি, নৌসেনা, আপনাদের সেই পরিসংখ্যান দেখালাম, সেখানে একেবারে পাকিস্তান ধরা ছোঁয়ার বাইরে রয়েছে। জলের তেলে যেখানে অন্যরা হারিয়ে যায় সেখানে ভারত তৈরি করে কীর্তি। আইএনএস বিক্রান্ত, বিক্রমাদিত্য এই দুই বিমানবাহী যুদ্ধজাহাজ আজ ভারতের গর্ব। হ্যাঁ, সমুদ্র পথেও ভারত যে শ্রেষ্ঠ তা অস্বীকার করার কোনো উপায় নেই। সব মিলিয়ে বোঝা যাচ্ছে যদি যুদ্ধ হয়, যুদ্ধের সংঘাত যদি বাধে, তাহলে সেখানে ভারতের পাল্লাটাই ভারী। যাই হোক, এ তো গেল বর্তমানের ছবি। আচ্ছা, ইতিহাস তো আপনাদের মনেই আছে, সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বেশি সংখ্যক সেনা একসঙ্গে আত্মসমর্পণ করেছিল কোথায়? ঢাকায়। সে তো আপনার মনে আছে, সেই ইতিহাসটা কেউ ভোলেনি। 1971 সালে ভারতের কাছে আত্মসমর্পণ করেছিল পাক সেনা। সেই পাকিস্তানি বারবার গলাবাজি করে যে দাবি তুলছে ভারতীয় সেনাকে তারা গুঁড়িয়ে দেবে। আচ্ছা, যুদ্ধ হলে কারা গুঁড়িয়ে দেবে তার রিপোর্টে আপনারা দেখেছেন অবশ্যই, এখন যা দেখালাম। সেখানে ভারত প্রতিনিয়ত আধুনিক হচ্ছে, ড্রোন প্রযুক্তি, মহাকাশ নির্ভর স্ট্রাইক ক্যাপাবিলিটি আর নিজের দেশে তৈরি অস্ত্র শস্ত্র সব মিলিয়ে ভারত এখন শুধু সেনা শক্তিতে নয়, প্রতিরক্ষা প্রযুক্তিতেও বিশ্বের শীর্ষে রয়েছে। দেখুন, যদি যুদ্ধ কেউ চায় না, আমরা কেউ চাই না যুদ্ধ হোক, কারণ সেখানে সবচেয়ে বেশি ক্ষতি হয় দুই দেশেরই। তবে কেউ যদি আগুন জ্বালায়, ভারত ভালো করেই জানে কিভাবে তা নিভিয়ে দিতে হয়। একেবারে যুদ্ধ কেউ না চাইলেও যদি আগুন কেউ লাগায় তাহলে সেখানে ভারত নিভিয়েও দিতে চায়। ভারত শান্তির দেশ, কিন্তু আত্মসম্মানের প্রশ্নে এক চুলও ছাড় নয়। হ্যাঁ, একেবারে চুল আমরা ছাড়বো না, কারণ যখন আমাদের উপর আঘাত হানা হচ্ছে কেন আমরা সেখানে পিছিয়ে থাকবো? আমাদের নজর থাকবে কাশ্মীরের সমস্ত খবরের দিকে। কিন্তু বিষয়টা হচ্ছে, আজ সেনা প্রধান গিয়েছিলেন সেখানে কাশ্মীরে, সেখানে একাধিক তিনি তার বৈঠক ছিল, সেখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে পাকিস্তানকে, অর্থাৎ জঙ্গি সংগঠন যেখানে যেখানে রয়েছে পাকিস্তানের ক্যাম্পে, সেখানে কোনো দিক থেকেও ভারত ছাড়বে না, ভারত ছাড়বে না। কারণ এর আগে আমরা বালাকোট স্ট্রাইক দেখেছি, পুলওয়ামা অ্যাটাক হয়েছিল, তারপরে ভারত কি করেছিল গোটা বিশ্ব দেখেছে, এবং সেখানে আমেরিকা, রাশিয়া, ইসরায়েল আন্তর্জাতিক সমর্থন ভারত পাচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে এই যে যুদ্ধের কথা বারবার যেখানে উঠে আসছে যে আমরা যুদ্ধ করব, ঘোষণা হতে পারে, পাকিস্তান যখন এই জল বন্টন যখন চুক্তি বন্ধ করলো ভারত, সেখানে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলছেন তাহলে এটা তো ভারত যুদ্ধ ঘোষণা করলো। সত্যি কি তাই? যদি যুদ্ধ ঘোষণা ভারত করলো, তাহলে যুদ্ধে নামার আগে আপনাদের কাছে যা যা প্রয়োজন তা অস্ত্রশস্ত্র নিশ্চয়ই রাখাটা দরকার, তারপরে মাঠে নামার দরকার। কিন্তু সেখানে অনেকটাই পিছিয়ে রয়েছেন আপনারা, সেখান থেকে ভারতীয় অনেকটাই এগিয়ে। পরবর্তী আমাদের নজর থাকবে কাশ্মীর কোন দিকে এই মোড়টা নেয় গোটা ঘটনা, সেদিকে আমাদের নজর থাকবে। তাই সবার আগে বিগ ব্রেকিং দেখার জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়।